আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে আরেকটা নতুন আপডেট নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা প্রত্যেকেই সকল সিমে 5% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। সো তার আগে যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর এখনও যারা আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, আপনি অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যারা অ্যাড হতে আগ্রহী তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড ফি হচ্ছে 200 টাকা। আপনারা এখান থেকে প্রত্যেক সিমে পাইকারি রেটে সকল অফার নিতে পারবেন। এখানে কোনো আগে পেমেন্ট করতে হবে না, আপনারা সারাদিন অফার নিয়ে রাতে পেমেন্ট করতে হবে। সো যাদের দোকান আছে তারা এখানে অ্যাড হলে আপনারা আপনার দোকানে অফার বিক্রি করতে পারবেন। আর যারা এমনিতে কাস্টমার পাইকারি রেট অফার নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওতে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, একটা হচ্ছে আপডেট গ্রুপের লিঙ্ক আর একটা হচ্ছে আমাদের পাইকারি রেটে অফার গ্রুপের লিঙ্ক। এখানে আমি লাইন না থাকলে কিন্তু আপনারা অফার নিতে পারবেন। এখানে আমরা কয়েকজন অ্যাডমিন দিব, তারা কিন্তু এখানে অফার বিক্রি করবে। সো যারা নেবেন তারা অবশ্যই আগে পেমেন্ট করে অফার নিতে পারবেন। এখানে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই। আপনারা যদি আগে পেমেন্ট করেন সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এটা আমার এই ভেরিফাইড মেম্বার থাকবে, যারা অ্যাডমিন থাকবে তাদের তথ্য আমার কাছে থাকবে। তারা সরাসরি আমার যেই প্ল্যাটফর্ম আছে সেল মার্কেট, সেখানের অ্যাডমিন থাকবে এখানে, তারা অবশ্যই ভেরিফাইড হয়ে থাকবে। তাদেরকেই আগে পেমেন্ট করলে আশা করি কোনো সমস্যা হবে না। সো আপনারা 5% ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন, আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের যেই দারাজ অ্যাপস আছে, আপনারা দারাজ অ্যাপসে চলে যাবেন। যাদের কাছে দারাজ অ্যাপস নেই তারা দারাজ অ্যাপস রেজিস্ট্রেশন করে নেবেন। আপনারা দারাজে প্রবেশ করবেন। প্রবেশ করার পর উপরে আপনারা কর্নার দেখেন মোবাইলের মতো অপশন, আপনি ওখানে ক্লিক করবেন। উপরে ডান পাশে কর্নারে ক্লিক করবেন। ডান পাশে কর্নারে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা অপশন শো করবে। সো আপনারা এখানে আপনাদের যে নাম্বারে ব্যালেন্স নেবেন সেই নাম্বারটা এখানে দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখেন। দেওয়ার পর এই বিষয়টা আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। যদি ভালো করে খেয়াল না করেন সেক্ষেত্রে আপনাদের টাকাগুলো আটকে যেতে পারে। যদি আপনাদের টাকা আটকে যায় সেক্ষেত্রে আপনারা 3 অথবা 4 দিনের মধ্যে আপনাদের যে অ্যাকাউন্ট থেকে রিচার্জ করেছেন সেই অ্যাকাউন্টে পুনরায় ব্যাক দিবে। আটকে গেলে এখানে ভয়ের কিছু নেই। সো আপনার নাম্বার দেওয়ার পর উপরে আপনারা অপারেটর থেকে যে নাম্বার সে নাম্বারের অপারেটর সিলেক্ট করে দিবেন। এটা যেহেতু রবি নাম্বার সেক্ষেত্রে আমি রবি সিলেক্ট করে দিচ্ছি। রবিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দুটো অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে পোস্টপেড আর একটা হচ্ছে প্রিপেড। আপনাদের সিমটা সাধারণত প্রিপেড হয়ে থাকে, আপনি প্রিপেড সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনি প্রিপেড এখানে ক্লিক করে দিবেন। আর যদি পোস্টপেড হয় তাহলে পোস্টপেড সিলেক্ট করে দিবেন। পোস্টপেড হলে অবশ্যই আপনারা জানবেন, এটা আপনারা নিজেরাই করেন পোস্টপেডটা। সবার সিম সাধারণভাবে প্রিপেড হয়ে থাকে। তো আমি আমার সিমটা প্রিপেড, সে কারণে আমি প্রিপেড দিয়ে দিলাম। প্রিপেড দেওয়ার পর আপনি এখান থেকে 1000 টাকা সিলেক্ট করে দিবেন। 1000 টাকা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনি টপ আপ নাও এখানে ক্লিক করে দিবেন। নিচে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এখানে একটা পেমেন্ট নাম্বার শো করছে। এটা কিন্তু আমার আগে থেকে অ্যাড করা ছিল, সে কারণে এখানে শো করছে। আপনারা যদি একাধিক বিকাশ থেকে নিতে চান সেক্ষেত্রে অনেকে এই নাম্বারটা শো করতে পারেন না, অর্থাৎ এই নাম্বারটা ডিলিট করতে পারেন না। তো এই নাম্বারটা আপনারা কীভাবে ডিলিট করবেন, এটা আমি আগে নিয়েছি সে কারণে এখানে অ্যাড আছে। এটা আমি ডিলিট করে আমার নতুন একটা অ্যাকাউন্ট যোগ করব। আমি পুনরায় ব্যাক যাব। দেখেন ব্যাক এখানে ক্লিক করব, সরাসরি আমি আগের পেজে চলে যাব। যাওয়ার পর দেখেন আমি আগের পেজে চলে আসলাম। আসার পর আপনারা নিচে কর্নারে ডান পাশে কর্নারে আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন পেমেন্ট অপশনস, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সবাই কিন্তু এখানে এসে একটা জিনিস জানেন না, এটা যেহেতু আপডেট হয়েছে সে কারণে এই নাম্বারটা আপনারা ডিলিট করতে পারেন না। তো আপনি এখানে এসে কি করবেন, এখান থেকে আপনি এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি উপরে কর্নারে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলেট পেমেন্ট অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে ইয়েস ডিলেট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের নাম্বারটা ডিলেট হয়ে যাবে। এখন আপনাদের এখানে কোনো নাম্বার নেই, এখানে আপনি ক্লিক করে দিবেন। আপনাদের এখানে কোনো নাম্বার নেই, আপনি এখন নতুন একটা নাম্বার অ্যাড করতে পারবেন। পুনরায় উপরে কর্নারে মোবাইল রিচার্জ এখানে ক্লিক করবেন। এটা কিন্তু আপডেট অ্যাপস, যারা এখন আপডেট করেনি আগের মতো থাকবে, আর যারা আপডেট করছেন তারা এই নিয়মে করতে পারবেন। আপনি এখানে আমি এখানে নাম্বারটা দিব। নাম্বারটা দেওয়ার পর রবি অপারেটর সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি প্রিপেড করে দিব। প্রিপেড করে দেওয়ার পর অ্যামাউন্ট করে দিব 1000। 1000 করে দেওয়ার পর এখানে 500 আছে, 1000 আছে, আর কোনো এক অ্যামাউন্ট নেই। অর্থাৎ এটা আমি বিস্তারিত বলে দিব কত টাকা রিচার্জ করতে হবে, কত টাকা রিচার্জ করলে আপনারা কমিশন পাবেন। টপ আপ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সেভ বিকাশ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর পে নাও এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। আপনি এখানে যে বিকাশ অ্যাকাউন্ট থেকে রিচার্জটা করবেন সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি নিচে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। কনফার্ম এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনাদের সে নাম্বারে একটা ওটিপি যাবে, আপনি ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। দেখেন আমার এখানে ওটিপি চলে আসছে। আমি ওটিপিটা এখানে কপি করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর একইভাবে নিচে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর 5 সেকেন্ড সময় নিবে। 5 সেকেন্ডের মধ্যে আপনাদের নাম্বারটা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। এখন আপনাকে পেমেন্ট করতে হবে। দেখেন একটু সময় নিচ্ছে। এখন আপনি বিকাশ এই অপশনে নাম্বারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে পে নাও এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে। সময় নেওয়ার পর এখানে আপনি আপনার যে বিকাশ থেকে অর্থাৎ যে বিকাশ নাম্বারটা দিয়েছেন সেই বিকাশ অ্যাকাউন্টের পিনটা এখানে দিয়ে দিবেন। আমি দেখেন পিনটা অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর নিচে গো অথবা আপনি কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর 5 সেকেন্ড সময় নেবে। 5 সেকেন্ডের মধ্যে আপনাদের রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে যদি আপনি সব কিছু ঠিকঠাক মতো দিয়ে থাকেন। দেখেন আমি সম্পূর্ণ আপনাদেরকে লাইভ প্রুফের মাধ্যমে দেখাচ্ছি।
দেখেন আমার রিচার্জটা হয়ে গেছে, আমাকে উপরে ক্যাশব্যাকও দিয়ে দিয়েছে। দেখেন, এই দেখেন 50 টাকা আমাকে ক্যাশব্যাক দিয়ে দিয়েছে, 50 টাকা ক্যাশব্যাক দিয়ে দিয়েছে ক্যাশব্যাক। তো এখন রিচার্জটা আমার সিমে দিয়েছে কিনা এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনারা জানেন যারা ফ্যামিলি প্যাক সেল করেন তারা ডুয়েল এক্সপেন্স প্রো নামের একটা অ্যাপস আমি ভিডিও দিয়েছি, এটা আপনারা ইউজ করলে সুবিধা পাবেন। কোনো অ্যাডভার্টাইজ অর্থাৎ অ্যাড আসবে না। অ্যাড আসলে কীভাবে বন্ধ করবেন এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। দেখেন আমার এখানে রিচার্জে চলে আসছে, কখন আসছে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন বাজে 6টা 21 মিনিট। দেখেন 6টা 20 মিনিটে আমার এখানে 13ই আগস্ট 6টা 20 মিনিট আমার এখানে 1000 টাকা রিচার্জ চলে আসছে। এটা বিস্তারিত হলো। এটা হচ্ছে বিকাশ 5% ক্যাশব্যাক, অর্থাৎ আপনারা 1000 টাকা রিচার্জ করলে 50 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, 2000 টাকা করলে 100 টাকা। এটা অফারটা কিন্তু 12ই আগস্ট থেকে অর্থাৎ গতকাল থেকে 31শে আগস্ট পর্যন্ত অফারটা চলবে। এই দিনের মধ্যে আপনারা সর্বোচ্চ 200 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন, অর্থাৎ একটা অ্যাকাউন্ট থেকে আপনারা সর্বোচ্চ 2000 টাকা রিচার্জ করতে পারবেন। 2000 টাকা রিচার্জ করলে আপনাদের ক্যাশব্যাক দিবে 100 টাকা, মোট আপনারা 100 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। এই পেমেন্টটা 600 টাকার উপরে নিতে হবে, অর্থাৎ আপনাদেরকে তো আমি দেখে আইছিলাম 500 টাকার এবং 1000 টাকা আছে, সেক্ষেত্রে 500 টাকা করলে হবে না, বরাবর 1000 টাকা করতে হবে, তার নিচে কোনো অ্যামাউন্ট নেই। তো সে কারণে আপনারা 600 টাকা উপরে নিতে গেলে 1000 টাকা বরাবর নিতে হবে। এখানে বলা হয়েছে দেখেন, একাধিক গ্রাহক একাধিক ক্যাশব্যাক পেতে পারেন, সর্বাধিক 100 টাকা, অর্থাৎ 2000 টাকা রিচার্জ করলে আপনাদেরকে 100 টাকা ক্যাশব্যাক দিবে, 2000 টাকা আপনারা নিতে পারবেন।
চাইলে আপনারা যে কোনো একটা জিনিস অর্ডার করে দারাজ থেকে আপনি 600 টাকার উপরে কী করলে পেমেন্ট করলে সেক্ষেত্রে আপনাদেরকে 50% বোনাস দিবে। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের এই sell_market প্ল্যাটফর্মে অ্যাড হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আর যার যে আপডেট প্রয়োজন হয় তারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব যতটুকু পারি। সবার থাকবেন। আসসালামু আলাইকুম।